দর্শক আসসালামু আলাইকুম। এই যে আমরা দেখছিলাম সামনে বেশ কিছু গরু কিন্তু সারিবদ্ধভাবে বাঁধা আছে, আর ও পাশে দেখছি একটা ট্রাক দাঁড়িয়ে আছে, ওখানে কিন্তু অলরেডি কিছু লোড করানো হয়ে গেছে। আর এ পাশে আরও কিছু দেখছি, এগুলো লোড হবে। তো আমরা সব মিলিয়ে আদ্যপান্ত কিছু তথ্য দেব আপনাদের। আর এ পাশে দেখছি আমরা কাউসার ভাইকে। কাউসার ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইজান।
কতগুলা কিনলেন, কতগুলা যাচ্ছে আজকে?
কালকে গেছে মনে করেন বাইশটা নোয়াখালী চৌমুহনী, আজকে আছে বাইশটা নোয়াখালী চৌমুহনী, আর লক্ষ্মীপুরে গেল নয়টা, নয়টা নয়টা।
গতকালকে বাইশটা, লক্ষ্মীপুরে গেল নয়টা, ওটা আমরা ভিডিও ধরছি অবশ্যই, আপনি ছিলেন না তখন, ঠিক আছে।
হ্যাঁ,
আর এগুলো যাবে কয়টা যাবে?
এখন যাচ্ছে বাইশটা।
বাইশটা। কই ভাই, কই ভাই তো আসছিল বরাবর, কই
ভাই আছে, ভাই আছে।
হ্যাঁ, গাড়িতে আছে, উপরে
মন ভাই উপরে আছে। আচ্ছা আমরা এই গরুগুলো দেখি, আসেন তো একটু দেখে নেই। আচ্ছা এগুলো বলদ, বলদ, হ্যাঁ।
বলদ ষাঁড় আটরা
ওই ভাই হয়েছে সাথে।
ও ভাই আসছে, ভাই নোয়াখালী।
যে নোয়াখালী চৌমুহনী চৌরাস্তা।
ও আচ্ছা, চৌমুহনী। আপনার আপনি কি ওনার সাথে একসাথে আসছেন?
হ, একসাথে আসছে, বাইশটা নিয়ে যাচ্ছে।
বা বাইশটা নিয়ে যাচ্ছেন? এগুলো কোথায় বিক্রি করবেন বলেন তো?
এগুলো নোয়াখালী চৌমুহনী চৌরাস্তা।
চৌরাস্তা, ওটা ঈদের বাজারে, মানে ঈদকে কেন্দ্র করেই আপনারা কিনেছেন এবার।
হ, ঈদের বাজারে। জি,
কেমন বাজার কেমন এখন বলেন?
এখন বাজার ভালো আছে, কিনে গেছে,
ভালো আছে, কেনা গেছে? আপনাদের এলাকার খোঁজখবর নিছেন, ওখানকার বাজার কেমন চলছে?
আছে মোটামুটি ভালো আছে।
মোটামুটি ভালোই আছে।
জি,
আচ্ছা দামগুলো বলা যাবে না আপত্তি আছে? কাউসার ভাই বলা যাবে কি বলছে? হ্যাঁ হ্যাঁ
সমস্যা ভিডিও
সমস্যা হবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে সমস্যা হচ্ছে, এগুলো ওদের এত টাকা চাচ্ছেন কেন, সমস্যা হতে পারে বেচা কেনা।
হ্যাঁ হ্যাঁ এই জন্য রেটটা একটু সিক্রেট থাকবে। দুই একটা বলেন, না হলে তো এই ভিডিওটা আসলে দর্শকদের দেখে তৃপ্তি পাবে না।
এগুলা মনে করেন আটটা বলদ নেওয়া আছে আঠারো করে, এক লাখ আঠারো করে।
আটটা বলদ এক লাখ আঠারো করে, তার মধ্যে এটা একটা, হুম সরাই দেন দেখি, এটা একটা, এটা একটা, দুই, দুই নাম্বার, এটা একটা তিন নাম্বার।
জি,
এটাও আপনাদের
হ্যাঁ, এটা আলাদা। এগুলা জোড়া কিনা ছিল
জোড়া কেনা?
সাড়ে চার লাখ টাকা জোড়া কিনা আছে।
সাড়ে চার লাখ জোড়া কেনা আছে। গরু তো মাশাআল্লাহ ভাই,
তার সাথে আরেকটা আছে, এটা অন্য গরু, এটা অন্য রকম।
হ্যাঁ
এটা মনে করেন এক জায়গায় আট মন ওজন হবে এগুলো গরু।
এক দেখাতেই পছন্দ হবে এই ধরনের গরু।
হ্যাঁ, এক জায়গায় একদম ঝুল ঝুল মনে করেন শুয়ে থাকা যাবে ঝুলে।
হুম হুম না ঠিক আছে, হ্যাঁ
গরু খুব শান্ত গরু,
গরু খুব শান্ত, না ঠিক আছে। এই যে এখানে একটা
খুবই শান্ত
খুবই শান্ত না? আচ্ছা তার পাশে
বলো এগুলো
এটা একটা বলদ,
আছে দুইটা
ইন্ডিয়ান হরিয়ানা।
এটা একটা, এটা একটা, আর বাকিগুলা
আরো আছে, গাড়িতে আছে, ওইখানে আছে।
এই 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 এই
এখানে রয়েছে তিনটা, আর উপরে উঠানো হয়েছে কয়টা? আমরা দেখছি এই পাশে ভাইকে। আসসালামু আলাইকুম ভাই।
ভাই ভালো আছেন ভাই?
জি ভাই ভালো আছেন?
জি ভাই,
হয়েছে টার্গেট ফিল আপ হয়েছে?
টার্গেট ফিল আপ হয়েছে। হ্যাঁ,
আপনারা তো বেশ কয়েকবার নিয়ে গেলেন এসে।
আর নিচে হ্যাঁ, আর আসতে বাড়ি আসলাম, এবারে সব নয় বাড়ি হবে।
হ্যাঁ, নবার পরপর নবার এসে নিয়ে গেলেন এক কুরবানির জন্য।
হ্যাঁ, এবারে তো কোরবানির জন্য নিয়ে আসবে।
নিজের কুরবানির জন্য কিনছেন প্লাস অন্যের জন্য কিনছেন।
হ্যাঁ হ্যাঁ, কোরবানি নিতে পারবে।
এখন কেউ যদি ওখান থেকে নিতে চায় নিতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক্সাক্ট ঠিকানাটা বলে দেন থেকে আপনার।
নোয়াখালী চৌমুহনী চৌরাস্তা, চৌমুহনী চৌরাস্তা, চৌরাস্তা পানির ট্যাঙ্কির সামনে থাকবে গরুগুলা।
নোয়াখালী চৌমুহনী চৌরাস্তা, পানির ট্যাঙ্কের সামনে থাকবে গরুগুলা।
হ্যাঁ,
কেউ যদি ওই আশেপাশের দিনাজপুরে দু একটা গরু কিনতে চায় কুরবানির জন্য, সেখান থেকে এসে কিনতে পারবে।
লোক এখানে যেতে পারবে, কিনতে পারবে, ওনাদের জায়গা
আচ্ছা আমরা একটু দেখি,
থেকে রেট এক টাকা হলো কম পাবে ওনার কাছে,
এক টাকা হলেও কম দিবেন?
কম পাবে, অনেক কম পাবে, আল্লাহর রহমতে কম পাবে কিছুটা।
হ্যাঁ অবশ্যই, ইনশাল্লাহ আল্লাহর রহমতে কম দেওয়া যাবে আশা করা যায়।
আমি যেটা কিনছি আমি ওটা বলছিও পিএসপির বাংলার সামনে।
হ্যাঁ হ্যাঁ
আমি তো সিটিং বাজে, অনেক লোকের সিটিং বাজে বাটপারে করবার জন্য কে বলো না।
হ্যাঁ হ্যাঁ,
আমি যা কিনছি তা থেকে কিছু কম দিলে আমি আলহামদুলিল্লাহ। সীমিত ব্যবসা, সীমিত ব্যবসা, বেশি লোভ করতে দিলে অল্প লাগা পাওয়া যায় না,
আলহামদুলিল্লাহ, সীমিত ব্যবসা পাওয়া যায় না, হালকা কিছু লাভ হলেই এনাফ।
চা দেবে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে এখানে আছে কয়টা? সামনে কয়টা হলো? ছয়টা, ছয়টা।
ছয়টা। হ্যাঁ,
আচ্ছা, আর বাকিগুলো নিচে আছে। আচ্ছা আমরা দেখি কাউসার ভাই নিচে আসেন।
হয়েছে হয়েছে, এইটা টানতে হবে, এই বলটা।
আচ্ছা এখানে রয়েছে, এখানে একটা, এটা একটা
এটা
স্পেশাল গরুটা, এবং এটা একটা, তিনটা। আচ্ছা হরিয়ানা ওপাশে দুইটা আছে।
আর ওই যে হরিয়ানার দুটা বলে আছে।
ও ওপাশে আসেন আসেন দেখি। এ ট্রাকে যাচ্ছে। কত হয়েছে ভাই ট্রাক ভাড়া?
পঞ্চাশ ভাই, আর বললাম না, ভাড়া বেশি।
পঞ্চাশ, মানে ভাড়া অলরেডি দশ হাজার বাড়ে গেছে। এই যে পনেরো হাজার বাড়ে গেছে। এখানে দুইটা বলদ। হুম, আচ্ছা ঠিক আছে ভাই, কেমন চলছে বাজার কেনা বেচা আপনাদের?
বাজার মনে করে মোটামুটি এখন আমদানিটা বেশি, কাস্টমার কম, কেনার মতো আছে আর কি।
হ্যাঁ কেনার মতো আছে,
কেউ যদি মনে করে এই মুহূর্তে কিনতে চায় কিনতে পারবে, কিন্তু গাড়ি ভাড়াটা বেশি হবে ভাই।
কিনতে পারবে,
কিন্তু গরুর রেটটা কম আছে, মনে করে চার পাঁচ হাজার টাকা কম আছে, কিন্তু গাড়ি ভাড়া বেশি।
গাড়ি ভাড়া বেশি। হ্যাঁ গাড়ি ভাড়া বেশি। আপনাদের কেনাকাটার সাথে আছে।
এটা বুঝি। হ্যাঁ হ্যাঁ আছে ভাই।
এখন যোগাযোগ নাম্বারটা দিয়ে দিন একটু আমাদের।
Zero one seven five eight double two three one seven one.
Zero one seven five eight double two three one seven one.
জি।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দর্শক আসসালামু আলাইকুম। আমরা দেখছি এই যে সারিবদ্ধভাবে বেশ কিছু ষাঁড় গরু বাঁধা আছে। আর এই যে পাশে ট্রাকটা দেখছেন, এই ট্রাকে কিন্তু লোড হয়ে যাবে।
আর এই গরুগুলো সবগুলো কিনেছে কিন্তু এই ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
জি ভালো আছেন।
আলহামদুলিল্লাহ ভাই।
কালকে দেখলাম কাহারোলে কিনলেন, কটা কিনছিলেন?
জি জি জি, কাহারোলে এগারোটা কিনে হয়েছে টোটাল।
ওই এগারোটায় নিয়ে যাবেন।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, কোথা থেকে আসছিলেন যেন বললেন?
আমি লক্ষ্মীপুর থেকে আসছিলাম ভাই।
লক্ষ্মীপুর থেকে। আচ্ছা, কেমন পেয়েছেন বাজার সব মিলিয়ে বলেন তো?
আলহামদুলিল্লাহ, আমি স্যাটিসফাইড।
আলহামদুলিল্লাহ স্যাটিসফাইড। সবকে লক্ষ্মীপুরের ওই হাটে সেল দেবেন এর জন্য?
জি, আমার এলাকার গ্রামের বাজার আছে, ওই ওইখানে একটা হাটে আমি এই গরুগুলা উঠাবো ইনশাল্লাহ।
হ্যাঁ,
ওইখানে আমি বিক্রির উদ্দেশ্যে নিয়ে যাচ্ছি।
ওই ওখানে বিক্রির উদ্দেশ্যে কিনছেন। আচ্ছা, এই যে প্রথমে একটা দেখছি বেশ সুন্দর সাইজের, দামগুলোকে বলা যাবে না আপত্তি আছে?
হুম হুম। জি জি জি, বলা যায়, সমস্যা নাই।
হ্যাঁ সমস্যা নেই, আমরা এইটা একটু শুনি দেখি। এই দেখছেন এটা একটা গির জাতের মেবি।
জি জি জি, হ্যাঁ বলো।
আচ্ছা, এটা এটা কত দিয়ে কেনা হয়েছে ভাইয়া?
এটা ধরেন এখন একশো পঁচাশি পড়বে।
একশো কত?
পঁচাশি।
বাসায় যেতে যেতে একশো পঁচাশি পড়বে।
জি জি জি,
আর এখানে আরো কিছু কম কেনা আছে।
পাঁচ হাজার কম ধরেন।
হ্যাঁ, পাঁচ হাজার টাকা মোটামুটি এখান থেকে খরচ ধরা যায়।
কম আছে। জি
আচ্ছা, তো বাজার সম্বন্ধে আইডিয়া ছিল কেমন, প্রত্যাশা করেছেন?
জি জি, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আমি আমি এর আগে আসছি তো, আমি এর আগে কুসাবাড়ি থেকে এক গাড়ি মাল নেওয়া হয়েছে আমার এক মাস আগে।
হ্যাঁ, নিয়ে গেছিলেন নিয়ে গেছিলেন এক মাস আগে।
জি
ওগুলোতে হয়েছে প্রফিট হয়েছে কিছু?
না, ওগুলো এখনো সেল করি না, কোরবানি সেল করবো।
ও, ওগুলো আছে, স্টকে আছে।
জি, স্টকে আছে।
আচ্ছা, আর এইগুলো কেমন প্রত্যাশা করে কিনলেন যে কত দামে সেল হতে পারে আপনার এলাকায়?
আশা করা যায় ইনশাল্লাহ, এটা আমি আশা করি ইনশাল্লাহ দুইয়ের উপরে দাম পাবো আমার এলাকায়, আশা করি আমার।
দুইয়ের কাছাকাছি, দুইয়ের উপরে হবে। হ্যাঁ, বাকিটা আল্লাহ ভরসা। অবশ্যই একটা টার্গেট করে তো কিনতে হবে। না না ঠিক আছে। এই যে এখানে একটা দেখছিলাম। আচ্ছা, তারপর সেটা দেখি আমরা।
জি, একটা আছে
এই যে এখানে আর দাম যদি আপত্তি থাকে দাম বলতে, তাহলে আমরা দামটা জানবো না।
এটা আপনার ধরেন পঁয়ত্রিশ পড়বে জায়গা পর্যন্ত।
হ্যাঁ, ওখানে গিয়ে পঁয়ত্রিশ পড়বে।
জি,
আচ্ছা, তার পাশে
এটা আপনার বিশ পড়বে ওইখান পর্যন্ত।
কত?
বিশ বিশ হাজার।
বিশ পড়বে, একশো বিশ পড়বে।
জি জি।
আচ্ছা, তার পাশে
আর আসলে এখানে ছয়টা আমার মাল কিনা তো, ছয়টা আপনার ছয়শো সাতান্ন দিয়ে তো ধরেন না এখানে জি বিশ করে পড়বে এভারেজে, বিশ করে পড়বে।
হ্যাঁ ছয়টাই ছয়শো সাতান্ন, এভারেজে বিশ করে। এটা একটা, এটা একটা, দুটা, একটা তিনটা, একটা চারটা,
এই একটা, দুইটা, আর এই একটা তিনটা, এই একটা চারটা, ও একটা পাঁচটা, আর ও একটা ছয়টা।
একটা পাঁচটা, ওটা না ওটা না, আর এটা একটা ছটা।
না, ওইটা না, ওইটা
তাহলে আপনাদের এখান থেকে শুরু?
ওইখান থেকে সাদা থেকে।
ও এখান থেকে। ও, এটা কি পৃথক রেটে কেনা হয়েছে?
এটা আর ওইটা জোড়া কিনা হচ্ছে।
ও জোড়া জোড়া। এই যে এটা আর এ পাশে এটা, এই আসতে।
ওই যে ওইটা, এটা না, ওইটা।
হ্যাঁ হ্যাঁ, এই জোড়াটা কত কেনা হয়েছে ভাই বলা যাবে কি?
এটা ধরেন এখানে কিনা দুইশো বিয়াল্লিশ,
দুইশো বিয়াল্লিশ কেনা। হ্যাঁ, ওটা ওটাও আরো পাঁচ হাজার টাকা এক্সট্রা খরচ আছে,
ধরেন দুইটার পেছনে দশ হাজার খরচ।
দুইটাতে দশ হাজার খরচ আছে। আচ্ছা, তো মোটামুটি সব মিলিয়ে স্যাটিসফাইড ভাই?
জি জি জি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, শুভকামনা রইল, অসংখ্য ধন্যবাদ। দেখছেন এই পাশে একটি ট্রাক, ওর সামনে আরেকটি ট্রাক, এই পাশে আরও একটি ট্রাক। এই তিনটি ট্রাকই কিন্তু লোড হবে পর্যায়ক্রমে একটার পর একটা।
লোড দিতেছি, ওই যে গরু লোড দিতেছি ইনশাল্লাহ।